মা আছে বলে এখন পর্যন্ত বিয়ে হয়েছে পাঁচ বছর হতে চললো, ছোট মাছ ভুড়ি এগুলো কাটার ঝামেলা এখন পর্যন্ত আমাকে পোয়াতে হয়নি, আলহামদুলিল্লাহ।
মাঝে
মাঝে মধ্যে নিজেকে খুব লাকি ফিল করি, আমার মা আমার পাশে আছে। আমার যতবার বিপদ হয়েছে সর্বপ্রথম কেউ না আসলে আমার মা আগে ছুটে এসেছে আমার লাইফে। এটা ভেবে খুব শান্তি লাগে। ইনায়াকে আমার মা আমার থেকে বেশি ভালোবাসে, যত্ন করে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সারাদিন কেমন গেল, কী করলাম সব থাকতেছে এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমার
আমার মেয়ে অলওয়েজ ডিমের কুসুম খায়, ডিমের সাদা অংশ খায় না, তাই টেকনিক করে আজকে আমার মেয়েকে ডিম পোচ করে দিয়েছি। ম্যাজিক মশলা, টমেটো সস, লবণ দিয়ে ফেটিয়ে দিয়ে হালকা তেলে দুই সাইডে মচমচা করে ভেজে তাকে দিয়েছি।
একটু
মাশাআল্লাহ পুরো একটা ডিম সে ফিনিশ করেছে।
আর এই
তো আমার হাজব্যান্ডের কাজ, কালকে বাজার করেছে, আজকে আবার রাস্তায় নাকি ভ্যানে করে মাইকিন করে এগুলো বিক্রি করতেছিল মাছ, সে মাছ কিনে এনেছে দুই কেজির মতন।
মলা
পুঁটি কর্তি মাছ, মা এগুলো সব পরিষ্কার করতেছে। আমার লাইফে এখন পর্যন্ত ছোট মাছ কাটতে হয়নি, সব সময় আমি যশোর আসার সময় আমার মা সব কিছু পরিষ্কার করে একদম পাঠিয়ে দেয়, আমি জাস্ট ধুয়ে রান্না করি।
ফাইনালি
ইনায়া বুড়ির আজকে চুল কাটা হলো। আমার হাজব্যান্ডকে বলতে বলতে আমার মাথা শেষ, আজকে আমার সে কথা শুনেছে।
বাসায় এসে
সেই কর্তি মাছ আজকে পেঁয়াজ দিয়ে হাত দিয়ে মেখে ভুনা করব। এইভাবে আমি রান্না করে দিই, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আর শীতের ভিতর তো টমেটো নেমেছে, টমেটো দিয়ে আজকে রান্না করব। তো এখানে বেশি করে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ, হলুদ, লবণ, মরিচ গুঁড়া দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম।
এটা
আসলে মাখার উপর যত স্বাদ হয়, যত মাখবেন তত স্বাদ। তো আমি ভালো করে মেখে নিলাম। এরপরে মাছটা দিয়ে দিলাম, এটা একটু আলতোভাবে মেখে নেওয়ার পর উপরে টমেটো কুচি দিয়ে পানি দিয়ে এটা বসিয়ে দিলাম। প্রায় দশ পনেরো মিনিট রান্না করে নিলে হয়ে গেল আমার রান্নাটা ডান। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে এইভাবে, কিন্তু আমার হাজব্যান্ডের সমস্যা একটাই, সে তেমন কাঁটাওয়ালা মাছ পছন্দ করে না। আমি আবার এখানে পুঁটি ভাজি করলাম, এটাও খুব মজা হয়েছিল। এখানে আবার আমি সন্ধ্যার দিকে ভাবলাম যে গাজর হালুয়া করি। কালকে আমার হাজব্যান্ড গাজর নিয়ে এসেছিলো দেড় কেজি।
এই গাজরের
হালুয়াটা আমি অনলাইন থেকেই শিখেছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খুব মজা হয়। আমার আগের ভিডিওতে এই রেসিপিটা দেওয়া আছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আসলে ছোট বাবু নিয়ে বারবার একই জিনিসের রান্নার ভিডিও করা যায় না, আমারটা আপনাদেরকে বুঝতে হবে। তো যাই হোক, এখানে আমার গাজরের হালুয়া দুই বাটি হয়েছে। আমার হাজব্যান্ড বলেছিল আজকেও পুডিং খাবে, এই জন্য আমি এখানে এক কেজি দুধ, চারটা ডিম দিয়ে পুডিং করেছি। আজকের পুডিংয়ের ভিতরে একটু পানি গিয়েছিল, আমি তো খুব ভয় ভয়েছিলাম যে এটা কি ভেঙে যাবে নাকি। আর আমি পুডিং কখনো ফ্রিজে রাখি না, আমি চুলায় দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে তারপরে এটা আমি ঢেলে নেই। তারপর আলহামদুলিল্লাহ হয়তো দেখতে তেমন ভালো হয়নি, বাট ভেঙে যায়নি আলহামদুলিল্লাহ, এটাই অনেক। আমার হাজব্যান্ড বলতেছিল যে মিষ্টি একটু কম হয়েছে, কারণ আমার হাজব্যান্ড প্রচুর মিষ্টি খায়। আমার মেয়ের জন্য এখানে আবার সবজি খিচুড়ি করে দিলাম।
ইনায়
ফার্স্ট কোনো শাকসবজি খাচ্ছে খিচুড়ির ভিতরে, কারণ আগের বার তো ছয় মাসে হয়েছিল না শীতের ভিতরে, এই জন্য এবারই সে ফার্স্ট টাইম ট্রাই করতেছে। আমার খুব রাগ লাগে নিজের উপর এখন, কেন আমি ইনা পেটে থাকতে ফলমূল খাইনি। আমি মনে হয় পাঁচ কেজি ফলমূলও খাইনি নয় মাসে, এখন আমার মেয়েও ফলমূল খায় না।
মালটা
কেটে দিয়েছি, বাট সে তো একবার মুখে নিয়ে দেখতেছে এটা তার টাইপের না খাবার, এরপরে খাইলো না। রাতে আবার আমি আইসক্রিম খাচ্ছি না ঘুমিয়ে পড়ার পর।
আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।